নমস্কার, শুভ সন্ধ্যা। আজকে শনিবার আটই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ। আজকেও আমার প্রাককথন is just a formality. অনুষ্ঠান অলরেডি তরুণবাবু এবং পবিত্র কভার করে এসছে ত্রিপুরাতে। আজকের সেই ধর্মনগর শ্রীরামকৃষ্ণ সেবা সমিতি আয়োজিত আজকে ছাত্র যুব সম্মেলনে তরুণবাবুর যে বক্তৃতা, সেটা অলরেডি তারা শুনেছেন এবং আজকে আমি যে এটা প্রাককথন দিচ্ছি সেটা হচ্ছে ওই আমাদের বিবেকানন্দ ঘরে ঘরের এটা একশো ছিয়ানব্বইতম হান্ড্রেড অ্যান্ড নাইনটি সিক্স সাপ্তাহিক ধারাবাহিক বক্তৃতা মেলা হিসেবে সারা পৃথিবীব্যাপী সার্কুলেটেড হবে প্রাণারাম ইউটিউবের। এখানে আমাদের যেরকম পরিচিত প্রার্থনা সঙ্গীত যেটা গেয়েছেন আমাদেরই বাকচক্রের সিনিয়র মোস্ট সদস্য শ্রী রমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায়, সেই গান শুনে আপনারা এই অনুষ্ঠান শুনবেন, ভালো থাকবেন এবং আশা করি আপনারা এই অনুষ্ঠান এনজয় করবেন। নমস্কার।
তোমারে করিয়াছি জীবনের ধ্রুব তারা, এ সমুদ্রে আরো কভু হব না গো পথহারা। তোমারে করিয়াছি জীবনের ধ্রুব তারা। যেথায় আমি যাই না কো তুমি প্রকাশিত থাকো, যেথায় আমি যাই না কো তুমি প্রকাশিত থাকো। অকুল নয়ন জলে ঢালো গো কিরণ ধারা, তোমারে করিয়াছি জীবনের ধ্রুব তারা।
তব মুখ সদা মনে জাগিতেছে সঙ্গোপনে, তিলেক অন্তর হলে নাহেরি কুল কিনারা। তব মুখ সদা মনে জাগিতেছে সঙ্গোপনে, তিলেক অন্তর হলে নাহেরি কুল কিনারা। কখনো বিপথে যদি ভ্রমিতে চাহে হৃদি, কখনো বিপথে যদি ভ্রমিতে চাহে হৃদি, অমনীয় মুখ হেরি সরমে যে হয় সারা। তোমারে করিয়াছি জীবনের ধ্রুব তারা, এ সমুদ্রে আর কভু হব না গো পথহারা। তোমারে করিয়াছি জীবনের ধ্রুব তারা।
পরম শ্রদ্ধেয় শ্রীমতী অর্জেশানন্দজি, উপস্থিত ছাত্রছাত্রী বন্ধুরা, সুধীবৃন্দ, ছাত্রছাত্রীদের মনঃসংযোগে টান পড়াটাই স্বাভাবিক। আমরাও পনেরো মিনিট দেরিতে যাচ্ছি, ফলে পনেরো মিনিট কম বলবো, একদম বেশি বলবো না। আমার বিষয়বস্তু বিবেকানন্দের স্বপ্নে জীবনের সফলতা। এমন কোনো মানুষ নেই যে স্বপ্ন দেখে না। সচিন তেন্ডুলকারকে একবার জিজ্ঞেস করেছিলাম যে কোন বয়স থেকে ভাবতে শুরু করলেন যে আপনি একজন বড় ক্রিকেটার হবেন? তো আমাকে উত্তর দিয়েছিলেন, আমি এখনো ভাবিনি আমি বড় ক্রিকেটার, আমার খেলে যেতে হয় বলে আমি খেলি। এই যে নিজের সম্বন্ধে একটা ধারণা, কতখানি কনফিডেন্স হলে বলা যায়, সেদিন দেখেছিলাম। তো স্বামীজির স্বপ্নের সফলতা কিসে আসে?
স্বামীজির স্বপ্ন, স্বামীজি কেমন চেয়েছেন আমাদের। পরাধীন ভারতে জন্মেছিলেন, পরাধীন ভারতে শরীর চলে গিয়েছিল। স্বামীজির মনে হয়েছিল যে ভারতবাসীরা সারা পৃথিবীর দেশের মানুষের সঙ্গে টক্কর নিতে পারে। ইংরেজরা যখন আমাদের দেশে, ভাই কথা বললে বলবো না, কথা বললে বলবো না, কলকাতা থেকে সময় নষ্ট করে এসেছি অফিস না করে তোমাদের স্বামীজির সঙ্গে পরিচয় করিয়ে দেওয়ার জন্য। যদি মনে করো তোমরা নিজেরাই পরিচয় করতে পারো তাহলে বলে দাও, বসে পড়ছি, কোনো আপত্তি নেই। পরিচিতিটা করতে হবে। যদি তোমাদের নিজেদের মনে হয় যে তোমরাই স্বামীজিকে বুঝতে পারছো, জানতে পারছো, অনেকটা এগিয়ে গেছো, জাস্ট বলে দেবে। স্বামীজিরাও সময় নষ্ট করে এসেছেন, আমিও এসে যদি সেরকম সময় নষ্ট করা বলো, এসেছি একটাই কারণে, কারণ মনে হয়েছে তোমাদের জীবনের সঙ্গে বিবেকানন্দের পরিচয় করা দেওয়া দরকার। যদি বিবেকানন্দের সঙ্গে জীবনে পরিচয় না হয় তাহলে ছাত্র জীবনের পরে চূড়ান্ত হতাশা তোমাদের আক্রান্ত করবে, এমন হতাশা ঘিরে ধরবে তা থেকে বেরোতে পারবে না। সব সময় মনে হবে আমার পাশের মানুষটা সব পেয়ে গেল আর আমি কিছু পেলাম না। এই হীনমন্যতায় আমরা ভুগি। তার একটা বড় কারণ হচ্ছে বাঙালি ব্যবসা করে না। বিবেকানন্দ সেই যুগে ব্যবসার কথা বলেছিলেন, বলেছিলেন আমাদের কোঅপারেটিভ তৈরি করতে হবে, সেই ব্যবসায়ীদের আনতে হবে যারা শুধু মুনাফার কথা ভাববে না। এবং তিনি ভারতবর্ষের মানুষের তৈরি করা জিনিস আন্তর্জাতিক বাজারে যাতে দর পায় সেই জন্য বিভিন্ন মেলায় গেছেন। শিকাগোয় মেলা ছিল, ইংল্যান্ডে যখন ছিলেন তখনও স্বামী সারদানন্দজিকে এবং তার মেজ ভাইকে মেলায় পাঠিয়েছিলেন এবং নিজে প্যারিস কংগ্রেসে মেলায় গিয়েছিলেন। স্বামীজি সবসময় ভারতবর্ষের কথা ভাবতেন। জীবনের সাফল্য হচ্ছে এই দেশের মানুষের কথা ভাবা। আমি কলকাতায় যে কলেজে পড়তাম তখন সেটা ভারতবর্ষের এক বা দু নম্বর কলেজ, এবং সেখান থেকে আমাদের সঙ্গে যারা পাশ করেছিল তারা অত্যন্ত মেধাবী ছাত্র ছিল। কলেজের ছাত্র সংখ্যা খুব কম ছিল, পরীক্ষা দিয়ে ভর্তি হতে হতো এবং খুবই নামকরা প্রতিষ্ঠান ছিল সেটি। তো যারা পাশ করে বেরোলো, যারা বিভিন্ন জায়গায় পৌঁছলো, আমার দুইজন বন্ধু উপাচার্য, অনেক বন্ধু বিজ্ঞানী, বহু বন্ধু তারা ব্যাংকের বড় চাকরি করলো।
ডাক্তার হলো, ইঞ্জিনিয়ার হলো, চার্টার্ড অ্যাকাউন্টেন্ট হলো, জীবনে পেলোটা কি? কিচ্ছু পেল না। মুখে হাসি শুকিয়ে গেল, জীবনের চলন বলনে ছন্দ হারিয়ে গেল এবং কথাবার্তায় কোনো ছিঁড়ি ছাঁদ রইল না। একজন বিখ্যাত জার্মান ফিলোসফার ছিলেন, তার নাম নিৎসে। তিনি বলেছিলেন, after you have shed all your burdens, you become a burden to yourself. দেখবে যদি কেউ জিজ্ঞেস করে কেমন আছো, আমরা সাধারণভাবে ভালো আছি বলতে পারি না, নিজের মেডিকেল বুলেটিনটা বলি। গতকাল মাথা ধরেছিল, তার আগের দিন জ্বর হয়েছিল, পায়ে ব্যথা হয়েছে। কেন বলি এটা? কারণ আমাদের নিজেদের উপর কোনো কনফিডেন্স নেই। এবং কেন কনফিডেন্স নেই? কারণ আমরা জীবনে কোন দিকে এগোবো সেটা বুঝতে পারি না। বিবেকানন্দ এগোনোর এগোনোর পথ বলে দিয়েছিলেন, বলেছিলেন যদি বাঁচতে হয় তাহলে একটা মন্ত্রে বিশ্বাস করবে, পৃথিবীর সব মঙ্গলের মূল মন্ত্র আমি নয় তুমি। এইটি ভারতবর্ষের গোটা পৃথিবীকে সবচেয়ে বড় দান, যে তুমি যদি না হাসো, তুমি যদি না ভালো থাকো, তুমি যদি না দুবেলা খেতে পড়তে পারো, তোমার যদি পরনে পোশাক না থাকে, মাথার উপর ছাদ না থাকে, পেটে অন্ন না থাকে, তাহলে আমার জীবনটা অসম্পূর্ণ। যারা এই বোধে বিশ্বাস করেন তারা জীবনের শেষ দিন অবধি হাসেন, আর যারা বিশ্বাস করেন না তাদের রাতে ঘুমানোর সময় ঘুমের ওষুধ খেতে হয়, প্রত্যেক ছমাস পর পর গিয়ে গোটা মেডিকেল টেস্ট করাতে হয়, হাতে দুনিয়ার আংটি পরতে হয় শুধুমাত্র শান্তি পাওয়ার জন্য। আসে না কেন? কারণ তারা এই মতে বিশ্বাস করেন না বলে। বিবেকানন্দ একটা অন্য ধরনের মানুষ ছিলেন। বিবেকানন্দ বিশ্বাস করতেন জীবনে গতকাল বলে কিছু নেই, আজটাই শুরু। বলছেন তুড়ি বাজাও, ভেড়ি বাজাও, ব্যান্ড বাজাও, এগিয়ে যাও, গতকালকের দিকে তাকিও না। No point looking behind, forward forward, thou art soul's absolute, spirits free, blessed and eternal. যদি নিজের প্রতি একবার বিশ্বাস হয় যে আমি বিশ্ব চরাচরের একটি অংশ, সঙ্গে সঙ্গে সেই মানুষ কাজ করার জন্য উঠে পড়ে। আমি প্রচুর লোকের সঙ্গে কথা বলি, ইয়াং ছেলে মেয়েদের সঙ্গে কথা বলি, তারা প্রায় এসে বলে একেবারে ভালো নেই। আমি জিজ্ঞেস করি কি পড়াশোনা করেছেন? আমার বাচ্চাদের আপনি বলার একটা বদভ্যেস আছে, আমি তুমি বা তুই বলতে পারি না। তারা বলেন এই তো এমএসসি পাস করেছেন, তার দুঃখটা কোথায়? তখন মুচকি হাসে। আমি তখন বলি সরকারি চাকরি পাননি তো? ওই সরকারি চাকরি না পেলে দুঃখ, কারণ সাতাশ তারিখে বেতনটা ঢুকে যায়। কারণ কারোর প্রতি কোনো দায়িত্ব নেই, কারোর প্রতি কোনো টান নেই।
কিন্তু বিবেকানন্দ তা বলছেন না, বলছেন এই দেশটাকে ভালোবাসো, এই মাটিতে খেলা করেছি, সেখানে তোমাদের কিছু কথা শোনাতে চাই। এবং বলেছিলেন নিজের বাড়িটাই সর্বশ্রেষ্ঠ। আমরা আমরা যখন থাকি তখন আশেপাশটাকে আমরা কখনো নজর দিই না। আমরা কেউ এই দেশটাকে ভালোবাসি না। আমি যার কাছে বড় হয়েছিলাম তিনি রামকৃষ্ণ মিশনের বরিষ্ঠ সন্ন্যাসী ছিলেন, তার নাম স্বামী যোগেশ্বরানন্দ। তিনি বলতেন যে আমরা মনে করি এই দেশটা একটা বেওয়ারিশ দেশ। রাস্তা দিয়ে যখন হাঁটি তখন কখন যে মোটরসাইকেলটা ধাক্কা মারবে তার কোনো গ্যারান্টি নেই। কেন এরকম হয়? কেন আমরা রাস্তায় থুতু ফেলি? কেন কাগজ রাস্তায় ফেলি? কেন বিদেশে গিয়ে আইন মানি, দেশে এসে ভাঙি? কারণ এই দেশটাকে আমাদের কেউ ভালোবাসতে শেখায়নি, কেউ শেখায়নি, বাবা মা শেখাননি, শিক্ষক শিক্ষিতরা শিক্ষয়িত্রীরা শেখাননি। আমাদের ছোটবেলা থেকে শেখানো হয়েছিল যে তোমাকে ভালো চাকরি করতে হবে, তোমাকে জীবনে বড় হতে হবে, তোমাকে উপার্জন করতে হবে। এই ভুল শিক্ষায় বড় হয়েছি বলে ভারতবর্ষে এত মানুষ, এত মেধাবী মানুষ, আমরা কোথাও গিয়ে পৌঁছতে পারলাম না। আমাদের ছেলে মেয়েরা তো বিদেশে চাকরি করছে। ওয়ালমার্ট বলে যে কোম্পানিটি আছে আমেরিকা, সেখানে অসংখ্য ভারতীয় উচ্চ পদে আছে। আমার এক বন্ধু আছে, আমার সঙ্গে কলেজে পড়তো, ইউনিভার্সিটিতে পড়তো, সে ফোর্ড কোম্পানির সিনিয়র ভাইস প্রেসিডেন্ট হয়েছিল। বহু ছেলে মেয়ে আছে আমেরিকায় উচ্চ পদে চাকরি করে। As a matter of fact, গোটা আমেরিকাটা ভাড়া করা বুদ্ধির উপর দাঁড়িয়ে আছে। কিছু সুযোগ সুবিধা দেয়, খেতে পড়তে দেয়, উঁচু বাড়িতে থাকার ব্যবস্থা করে, রাস্তাগুলো ঝকঝকে। আমরা দেশের প্রেম দেশে থেকে যাই। আমাদের এই দেশে যা মেধা আছে, এদেশে যা ছেলে মেয়েদের বৈশিষ্ট্য আছে, এই দেশে যা হৃদয় আছে, এই হৃদয় পৃথিবীতে কোথাও পাওয়া যাবে না। এত ভালোবাসা, এত উষ্ণতা, এত নিঃস্বার্থ বোধ কোথাও নেই। বিবেকানন্দ দেশের গরিব দেখেছিলেন, সীমাহীন দারিদ্র দেখেছিলেন, কিন্তু একটা জিনিসে মুগ্ধ হয়েছিলেন বিবেকানন্দ, ও দেশের মানুষের শিক্ষা দেখে অবাক হয়ে গিয়েছিলেন। মনে রাখতে হবে, একটি চিঠি লিখেছিলেন সরলা দেবী চৌধুরানীকে, যে যখন একটি ছেলে সে আস্তে আস্তে সোজা হয়ে দাঁড়ায়, গড়বড় করে হাঁটে, নতুন জীবনের সন্ধান পায়। যখন তোমাদের কেউ বলবে যে তোমাদের দিয়ে কিচ্ছু হবে না, বলে তো, আমাদের দেশের গুরুজনদের সবচেয়ে বড় গুণ হচ্ছে তারা ছোট বাচ্চাদের গলা টিপে শেষ করে দিতে পারে। তাদের মধ্যে যে বৈশিষ্ট্য আছে, তাদের মধ্যে যে গুণাবলী আছে, সেটি তারা স্বীকার করেন না। এবং আমাদের যত যন্ত্রণা, তার প্রধান কারণ হচ্ছে আমাদের পূর্বসূরীরা আমাদের কোনো ভালো জিনিস শেখাননি। একজন বিখ্যাত ইংরেজ দার্শনিক বার্ট্রান্ড রাসেল বলতেন, all our present follies are inheritance of the past. আমরা কথায় কথায় মূল্যবোধের কথা বলি, ইংরেজ আমলে আমরা কিরকম মূল্যবোধ ছিল আর তোদের কি অবস্থা? কেউ মূল্যবোধের শিক্ষা দেয়নি, বাড়িতে দেয়নি, স্কুলে দেয়নি, সমাজে দেয়নি। মূল্যবোধের শিক্ষা এখন শুরু হয়েছে আমাদের দেশে। এই যে ইয়াং জেনারেশন, তাদের মনগুলো বহু ক্ষেত্রে সোনার মন, তাদের মেধা, তাদের বুদ্ধি। আমি কয়েকটা উদাহরণ দিচ্ছি, যে উদাহরণ বলে দেবে এখনকার ছেলে মেয়েরা কিরকম। যখন কোভিড হয়েছিল তখন সবচেয়ে বিপদে পড়েছিল কিছু বয়স্ক মানুষ, যারা জানতেন না কি করে খাবার আসবে, কি করে ওষুধ আসবে। আর বিপদে পড়েছিল পথ সারমেয়রা, কারণ দোকান বন্ধ হয়ে গেল, জলের যোগান বন্ধ হয়ে গেল, তারা কোথায় যাবে জানে না। কলকাতা শহরে ব্যাচ ব্যাচ করে কলেজ বিশ্ববিদ্যালয়ের ছাত্রীরা দু বছর ধরে পথ সারমেয়দের দেখেছিল, এবং দেখেছিল বলেই রাস্তায় কুকুরের মৃতদেহ দেখা যায়নি, একটিও কুকুর মারা যায়নি। তার অদ্ভুত গল্প তোমাদের বলি, আমি তার সাক্ষী ছিলাম। একদিন সকালবেলা আমি যেখানে থাকি দক্ষিণ কলকাতায়, সেখানে একটি বড় লেক আছে। সেই লেকের কাছে গিয়ে দেখি দুটি তরুণ তরুণী এক ট্রাফিক সার্জেন্টের সঙ্গে তুমুল তর্ক করছেন। বলছেন, আমাদের সকালবেলায় পাঁচ মিনিট আর বিকেল বেলায় পাঁচ মিনিট লেকটাকে খুলে দিতে হবে। তখন আমি জিজ্ঞেস করেছিলাম যে আপনারা এরকম তর্ক করছেন কেন? কারণ সার্জেন্ট বলছিলেন আমাদের খোলার অনুমতি নেই, কিন্তু ছেলে মেয়েটা কিছুতেই শুনবে না, বলছে না খুলতেই হবে আপনাকে। আমি জিজ্ঞেস করলাম এত চাপ দিচ্ছ কেন? সেই ছেলে মেয়েটি যে কথা বলল, আমাদের দেশে সে কথা কোনোদিন উচ্চারিত হয়নি। তারা বলল এই লেকের মধ্যে দুটি কুকুর আছে যারা কিডনির অসুখে ভোগে, যদি ওষুধ দেওয়া না হয় তাহলে কুকুর দুটো মারা যাবে। আমরা সকালে পাঁচ মিনিট ভেতরে যাব, ওদের ডাকলেই ওরা চলে আসবে, ওদের ওষুধ খাওয়াবো, আবার বিকেল বেলায় আসবো আরেকবার ওষুধ খাইয়ে দিতে। এই যে প্রাণের প্রতি দরদ, এটাই তো বিবেকানন্দ চেয়েছেন। দরদ হবে প্রাণের প্রতি, দরদ হবে মানুষের প্রতি, দরদ হবে গোটা পৃথিবীর প্রতি। এবং কিভাবে তারা খাইয়েছে দু বছর ধরে আমি দেখেছি, একেবারে রুটিন করে খাওয়ানো। এই রুটিন এই যুগে হয়েছে, আগের যুগে হয়নি। আমি যখন নির্বাচন হয়েছিল দু হাজার চব্বিশ সালে লোকসভা নির্বাচন, আমি বীরভূমে ইলেকশন কভার করতে গিয়েছিলাম। সেখানে গিয়ে দেখলাম কয়েকজন মাস্টার মশাই, শিক্ষক এবং শিক্ষয়িত্রী, তারা কয়েকটি স্কুলের ছেলেকে গাছের ওপরে তুলছেন এবং প্রত্যেকের হাতে মাটির হাঁড়ি। আমি জিজ্ঞেস করলাম, মাস্টার মশাই গাছে ছেলেদের তুলছেন কেন? বললেন, জানেন এই যে প্রচন্ড গরম, তাতে জলাশয় শুকিয়ে গেছে, যে পাখিরা মানুষের এলাকায় থাকে তারা ঠিক জল পায়, কিন্তু বনের পাখিদের জল দেওয়ার কোনো উপায় নেই। আমরা সার্ভে করে দেখেছি বনের পাখিরা মারা যাচ্ছে শুধু জল না খেতে পেয়ে। এই হাঁড়ি করে আমরা গাছের মাথায় জল দিয়ে আসছি, এই ছেলেগুলো জল দিয়ে আসে, তিন দিন পর পর জল পাল্টায়। এই উদাহরণ নিয়ে যে বড় হয় সে কোনোদিন বিপথে চলতে পারে না, তাকে মানুষের কাছে আসতেই হবে। সে যেখানেই থাকুক, যাই করুক, মানুষের চোখের জলটাকে টানবে। আমাদের দেশে যারা ডাক্তার, আমাদের দেশে যারা ইঞ্জিনিয়ার, আমাদের দেশে যারা আইএএস অফিসার, দুর্ভাগ্যের বিষয় এই যে তাদের দেশটাকে চেনানো হয় না। যারা ডাক্তার তারা শুধু রুগীর চিকিৎসা করেন, রুগীকে নারায়ণ ভাবতে পারেন না। কিছুদিন আগে আমি একটি সরকারি হাসপাতালে গিয়েছিলাম, সেখানে একটি ছেলে, সে পুড়ে যায়, thirty five percent burn injury হয়। তারপর তাকে প্লাস্টিক সার্জারি করা হয়। প্লাস্টিক সার্জারিটা সফল হয়। একেবারে দরিদ্র পরিবারের ছেলে, বসিরহাট বলে একটি জায়গা রয়েছে উত্তর চব্বিশ পরগনা, সেখানকার ছেলে, একটা জায়গা থেকে পুঁজ বেরোচ্ছে এবং ছেলেটা আস্তে আস্তে হুইল চেয়ার বাউন্ড হয়ে গেছে, হুইল চেয়ার ছাড়া চলতে পারে না। এবার হুইল চেয়ার কোনো ঘরে ঢোকানোর একটা নিয়ম আছে। নিয়মটা হচ্ছে যদি সোজা ঠেলে হুইল চেয়ার ঢোকানো হয় তাহলে দরজার চৌকাঠে আটকে যায়, তাই হুইল চেয়ার ঘুরিয়ে পিছন করে টানতে হয়, তাহলে সেটি দরজার সেই চৌকাঠটা পার হয়ে ঢুকে যায়। যখন সেই ছেলেটি একটু আসতে দেরি হচ্ছে, বাবা মা দুজনেই অত্যন্ত দরিদ্র, চেহারা দেখলেই বোঝা যায়, তারা ছেলের হুইল চেয়ার ঠেলে ভেতরে নিয়ে যাচ্ছেন। সেইখানে গিয়ে ডাক্তারবাবুর ভেতর থেকে কি মেজাজ, বলছেন যে তাড়াতাড়ি হুইল চেয়ার না এলে কিন্তু আমি রুগী দেখবো না। কেন হলো এরকম? তিনি তো জয়েন্ট এন্ট্রেন্স পরীক্ষা দিয়ে ডাক্তার হয়েছেন, হৃদয়ের শিক্ষাটা কেউ দেয়নি, কেউ দেয়নি যে হৃদয়ের শিক্ষা দিতে হবে। আমি বহু আমলাকে জিজ্ঞেস করেছি যে কলকাতায় বস্তি থাকবে কেন?
কথা বলে দেখেছি, হয়তো সোশ্যাল ওয়েলফেয়ারের অফিসার, অ্যাডিশনাল চিফ সেক্রেটারি, তার কোনো ধারণাই নেই এটি গরিব মানুষ বস্তিতে কি করে থাকে। তাই কোনো ওয়েলফেয়ার স্কিম তাদের জন্য কাছে আসে না। ঠান্ডা ঘরে তৈরি হয়, ঠান্ডা ঘরে শেষ হয়ে যায়। কে তার থেকে বেনিফিটেড হলো আমরা দেখতেও যাই না, কারণ আমরা কারুর কথা ভাবি না। আমরা যখন শিক্ষা পাই, আমরা মনে করি যে আমার শিক্ষা দিয়ে আমার অধিকার আছে সমাজটাকে নানাভাবে নিষ্পেষিত করা। বিবেকানন্দ আঠারোশো পঁচানব্বই সালে হরিদাস বিহারী দাস দেশাই জুনাগড়ের রাজার প্রাইভেট সেক্রেটারি একটা চিঠি লিখেছিলেন। তাতে বলছেন, যতদিন আমাদের দেশের গরিব মানুষ থাকবে, দাড়ি খিদে জ্বালায় জ্বলবে, ততদিন আমি শিক্ষিতদের বিশ্বাসঘাতক বলে মনে করি। যারা সাধারণ মানুষের পয়সায় পড়াশোনা শিখে তাদের দিকে ফিরেও তাকায় না। So long millions live in hunger and ignorance, I hold every educated Indian a traitor who having been educated, nursed into luxury by the hard blood of the downtrodden, thousands of toiling poor never even pays a least to them. বিশ্বাসঘাতক। আমাদের পূর্বপুরুষ স্বাধীনতার পরে এবং আগে এই দেশের মানুষের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে, করেছে বলেই আমাদের দেশে এত দারিদ্র, করেছে বলেই আমাদের দেশে এত যন্ত্রণা। আমাদের দেশে যে পরিমাণ পয়সা খরচ হয়, যদি সেটি সঠিকভাবে ব্যয় করা হতো তাহলে রাস্তাগুলো সোনায় মুড়ে দেওয়া, পড়াশোনাটা ভালো হবে, তুমি অনেক ভালো করে পড়তে পারবে। কারণ বিবেকানন্দ আত্মবিশ্বাসের কথা বলেন, কিন্তু শুধু পড়েই আটকে যাবে না। যখন গরমকালে স্কুলের বাইরে কোনো বয়স্ক মানুষ তার জলের পড়লে দেখবে তুমি ঠিক কোনো টিউবওয়েলে গিয়ে ওই জলের বোতলটা ভরে দিচ্ছ। সেইখানেই শিক্ষার সার্থকতা। শিক্ষা মানে তথ্য নয়, শিক্ষা মানে প্রকৃতির সঙ্গে মনের সংযুক্তিকরণ। শিক্ষার কাজ একটি অ্যানালিটিক্যাল মাইন্ড তৈরি করা, বিশ্লেষণাত্মক মন। সেই মন যাতে আরো ভালো করে প্রকৃতিকে বোঝে, প্রকৃতির সৃষ্টি ইতর প্রাণী এবং মানুষকে বোঝে, প্রকৃতির সৃষ্টি গাছপালাকে বোঝে। এবং যখন সকলের সঙ্গে এটি ব্যক্তির একাত্মতা হয়, তখন তার জীবন সার্থক হয়, তার স্বপ্ন সার্থক হয়, সে সবাইকে নিয়ে চলে। রামকৃষ্ণ মিশনের সন্ন্যাসীদের সঙ্গে সাধারণ মানুষের পরিচয় করিয়ে দিয়ে বিখ্যাত শিক্ষাবিদ অশ্বিনী কুমার দত্ত বরিশাল, এখন বাংলাদেশে, বলেছিলেন, এরা শ্রীরামকৃষ্ণের সন্তান, এরা যেখান দিয়ে যান সেখানে আলো জ্বলে ওঠে, অন্ধকার প্রবেশ করতে পারে না। যদি তোমাদের জীবনে বিবেকানন্দ আসেন, যদি তোমাদের স্বপ্নে বিবেকানন্দ জেগে থাকেন, তাহলে তুমি যে জীবন যাপন করবে সেটি আলোর মতো সবাইকে পথ দেখাবে, অন্ধকার সেখানে প্রবেশ করতে পারবে না। তোমাদের শুভেচ্ছা জানিয়ে, মহারাজদের নমস্কার জানিয়ে, গুরুজনদের প্রণাম জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
প্রাণারাম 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 প্রাণারাম। কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।